আমাদের কুমিল্লার বাসাতে একটা কথা আছে লাগাইয়া জং হড়গাজী রং সাই দিদার গাজী লাগাইয়া জং জং মানে হচ্ছে যুদ্ধ বা ঝগড়া আর দিদার গাজী কি করে এই ঝগড়া লাগানোর পর যে দৃশ্যপট দেখে কেউ কান্না করতেছে কেউ পালাচ্ছে কেউ দৌড়াচ্ছে এই দৃশ্য দেখা তার মনের মধ্যে ব্যাপক শান্তি লাগে কারণ তার শান্তির জায়গাটাই হচ্ছে মানুষের দুঃখ কষ্ট এবার তার দেশের হোক অন্য দেশের হোক তার পরিবার হোক বাহিরের মানুষ হোক মানে শান্তভাবে থাকতে পারে না কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান যে পদক্ষেপ নিবে এটা অনেকে বিশ্বাস করে বিশ্বাস করে আমিও নিউজ করছি বাট এতটা কনফিডেন্ট আমার ভিতরে ছিল না যে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান সত্যি সত্যি আপনার এই জবাব দেওয়ার মতন দুঃসাহস দেখাবে কিন্তু দে ডিড ইট ব্রাভো নাকি এখন এই ঘটনার পর শেষ হয়ে গেছে শেষ না আপনার আমেরিকার যে ল্যাসপেন্সার রাষ্ট্র আছে কাতার দেখেন কাতার অনেক বাংলাদেশে আছেন আপনারা নিজেরা তো জানেন এই দেশটার অবস্থা আমেরিকার হাজার হাজার সেনারে তারা এইখানে বৈশা বেতন দেয় তাদের এই ভূমি পশ্চিমাদের কাছে জায়গির হিসাবে দিয়ে রাখছে আপনি যে কাজ করতেছেন কত টাকা আপনারা বেতন দেয় এক একটা আমেরিকান সৈন্যের পিছনে কাতার গড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে খরচ করে কয়জনের জন্য একজনের জন্য এই যে ইরানে এত বড় ঘটনা ঘটলো কাতার কি করছে গিরি করছে ইরান কি করছে এই কাতারের জমিনে সারা দেখাই দিচ্ছে যে ঠোক ডালেঙ্গে এখন এই কাতারে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আছে অনেকেই শুধুমাত্র মার্কিন নাগরিকদের মধ্যে আম জনতা সেনাবাহিনী কূটনীতিক বোঝা তো আরব দেশগুলারে চুষ্যা চুস্যা হাবিবি বইলা আমেরিকা কিন্তু খাসছে এখন এই যে কাতারে একটা বিশাল জনগোষ্ঠী আছে এই হামলার মধ্যে আপনার আকাশ যে সিস্টেম কাতার চেষ্টা করছে কিন্তু কাজে পাশাপাশি ইরান তারা থামবে না এবং কাতারকে কররা জবাব দেবে ইরান বলছে যে দেখো ভাতৃপতি কাতারের প্রতি আমাদের এই হামলা না এটা হচ্ছে তোমরা যেই শত্রুদেরকে এখানে রেখেছ যারা আমার দেশের জনগণকে হত্যা করছে তাদের বিরুদ্ধে এই অভিযান ইরান সুন্দর একটা বক্তব্য দিল কিন্তু কাতার কী করলো ফাটনামি দেখাইতে আসলো এটা নিয়ে আর একটা ভিডিও আলাদা আমি করবো বুঝতেই পারবেন তো এখন এই অবস্থায় আপনার আজকে মার্কিন দূতাবাস থেকে এক সতর্ক বার্তা দেওয়া হয়েছে কাতারে অবস্থানরত সকল মার্কিন নাগরিকদেরকে বলা হচ্ছে যে সতর্কতা হিসাবে মার্কিন জনগণ যেন আপনার মানে কাতারে না যায় এবং যারা আছে তারা যেন পালিয়ে থাকে আচ্ছা এটা কোনো কথা কাতারে যে মার্কিন জনগণ আছে তারা পালাই থাকবে কেন যারা সামরিক বাহিনীর সদস্য তাদের হিসাবে আলাদা তাদের বিরুদ্ধে লড়াই তুলতেছে কিন্তু আম জনতারও বলতেছে কারণ পাবলিক বলে একটা কথা আছে আপনার আমরা দেখছি যে বলা হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যে যেখানে আছেন সেখানে অবস্থান করেন পারলে পালিয়ে থাকেন আমি এই জিনিসটা বুঝি না কাতারে তাদের যে বিশাল তাহলে এই কাহিনী বা যে সিস্টেম এটার রেজাল্টটা কি আসছে কাতারের সাধারণ জনগণ তারা কিন্তু ইরানের পক্ষে কিন্তু কাতারের সরকার আমেরিকার পক্ষে আমি বিশ্বাস করি প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের জনগণ যারা এই নিউজগুলো দেখে কোনোভাবেই কাতার এই যে আমেরিকার পক্ষে নিজস্ব অ্যাসপেন্সারগিরি করতেছে ইরানের সাথে প্রয়োজনে পাল্টা হামলা কর বা কাতারের অস্তিত্ব থাকবে ইরানের সাথে ইসরায়েলের মতন রাষ্ট্রটা মনে করেন বড়ায় আলছে আর কাতারে ধরলে উইঠা যাইতে পারবো উঠতে পারবে না এখন আমরা যতদূর দেখছি যে ইরানের সাথে পাঙ্গারিয়ে আমেরিকা তাদের নাগরিকদেরকে কি পরিমাণ ঝুঁকির মধ্যে ফেলছে দেখছেন তো খেলা চলবে ভালো থাকবেন